আমাদের মহাদেব শিবকে বিয়ে করেছে।
আমি একজন পেশাদার দার্শনিক, I am a philosopher.
কি একটা অবস্থা! হ্যাঁ, ব্রাক বিশ্ববিদ্যালয় থেকে এই সো কল্ড শিক্ষকটাকে, অর্থাৎ এই ছাগুটাকে বাইর করার পর থেকে সামাজিক যোগাযোগের মাধ্যমগুলোতে নানান ধরনের প্রোপাগ্যান্ডা দেখতে পাই। এই ঘটনাকে কেন্দ্র করে অন্ততপক্ষে বাংলাদেশে কি পরিমাণ হোমোফোবিক লোকজন আছে সেটি আমাদের কাছে স্পষ্ট হচ্ছে। তারা নানান ধরনের আজগুবি দাবি করছে, ডাক দিচ্ছে বিকাশ বয়কট করার, ব্রাক বয়কট করার। বাস্তবতা এটাই যে তাদের আসলে ব্রাক বিশ্ববিদ্যালয়ে পড়ার যোগ্যতা আছে কিনা, বিকাশ অ্যাকাউন্ট বাদ দিয়া অন্য কিছু কিভাবে, মানে আমি আসলে তাদের এই বয়কট বয়কট খেলার আসলে কোনো মানে বুঝি না। ফ্রান্স যখন পুস্তক ছেড়ে মুসলমানদের, অর্থাৎ কোরআন, তখন তারা বয়কট ফ্রান্স, উল্টে ফেলবে ফ্রান্সে। ফ্রান্সের প্রেসিডেন্ট আমাদের বাংলাদেশে এসে ঘুরে গেলেন, রাষ্ট্রীয় সম্মাননা, নিরাপত্তা সব কিছুই পাইলেন, এমনকি তিনি সিঙ্গারার দোকানেও ঘুরে বেড়াইলেন, হ্যাঁ, চা সব সমোসাও খাইলেন, কোথাও কোনো বয়কট আলাদা দেখতে পাইলাম না। বর্তমানে কি সমকামিতা নিয়ে এত এত আন্দোলন কেন? ব্রাক বিশ্ববিদ্যালয় বা ব্রাকের যে প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা নাকি সমকামীদের মানে সমর্থন করছেন শুধুই না, তারা সমকামীদের তৈরি করছেন। ধর্মান্ধ মুসলমানদের বিশ্বাস যে বই পুস্তক পড়ে মানুষ সমকামী হয়ে যাবে এবং এটা একটা ছোঁয়াছুঁয়ে রোগের মতো, মানে কাউকে বললেই সে সমকামী হয়ে যাবে। তো এই ধরনের নানান আজগুবি কেচ্ছাকানি তারা করছে। অর্থাৎ তারা বলতে চাইছে ব্রাক এটা করছে তাই বয়কট করতে হবে ব্রাককে। কিন্তু যে প্ল্যাটফর্ম ব্যবহার করছে, বিশেষ করে ফেসবুক, ইউটিউব, টুইটার বা যে স্মার্টফোনটা ব্যবহার করছে, এদের মধ্যে কিছু আধুনিক ছাগুরা তারা তো অ্যাপেলের ডিভাইস ইউজ করে, তো এই প্রতিষ্ঠানগুলো কিন্তু স্পষ্টভাবে সমকামীদের অধিকারের জন্য সোচ্চার। ফেসবুকের প্রতিষ্ঠাতা পরিচালক মার্ক জাকারবার্গ বহুবার সমকামীদের সমর্থনে পোস্ট করেছেন। অ্যাপল তারা প্রকাশ্যে বহুভাবে এটি স্পষ্ট করেছে যে তারা সমকামীদের অধিকারের জন্য কাজ করে। আমি একটি অ্যাপল স্টোরে গেছিলাম এবং তাদের দেখতে পাচ্ছেন এই যে প্রাইডকে সমর্থন করে তাদের বিশেষ ব্যান্ড রয়েছে এবং তাদের নানান ধরনের কার্যক্রম রয়েছে। তো বয়কট করতে হলে ফেসবুক বয়কট কর। স্যাম অল্টম্যানের কথা মনে আছে? এই তো কিছুদিন আগে তিনি তার প্রেমিককে বিয়ে করলেন, অর্থাৎ তিনি গে, হ্যাঁ, এবং তিনি ওপেন এআইয়ের সিইও। এখন ওপেন এআই অনেকে চেনেন না, চ্যাট জিপিটি চেনেন, এই ধরনের মডারেট মুসলিমরা যেটা সাহায্যে বিভিন্ন ধরনের জিনিস লেখে টেকে আর কি। যাই হোক, তো বয়কট করতে হলে তো আপনাদের সবই বয়কট করতে হবে। পারবেন সব বয়কট করতে? যদি না পারেন তাহলে এই ধরনের চিৎকার চেঁচামেচি কেন করেন এবং মানুষের মধ্যে বিভ্রান্তি কেন ছড়াচ্ছেন? এই হাস্যকর জিনিসগুলো বাদ দিলে হয় না। এই ছাগুর সাথে সাথে আর এক ছাগু দেখতে পাচ্ছেন, এই ছাগুটা ইন্টারন্যাশনাল ছাগু, এরে আন্তর্জাতিক বিভিন্ন জায়গা থেকে লাথিয়ে মারা হয়েছে। বাংলাদেশে তাকে এই সমকামী বিদ্বেষ দেখানোর কারণে তাকে চাকরিচ্যুত করা হয়েছে। এই ধারাবাহিকতাগুলো বজায় থাকবে। দেখুন, বাংলাদেশে এই হোমোফোবিক যারা রয়েছে তাদের আচরণ থেকে এটা স্পষ্ট যে তারা মরণ কামড় দিতে চাইছে। তারা জানে না সমকামিতা কি, তারা জানে না ট্রান্সজেন্ডাররা কি চান, কিভাবে তাদের জীবন ধারণ, তারা মনে করে এটা ছোঁয়াচে।
আগের ভিডিওতে যেটা বলছিলাম যে সারা জীবনে এদের বাপ দাদা 14 গোষ্ঠী কোরআন পড়ে তারা দুর্নীতিবাজ, চোর, বাটপার, ধর্ষক, লুচ্চা সবকিছু। তাদের কোরআন ভালো করতে পারেনি। তারা বিশ্বাস করে কোরআন তাদের একটা পবিত্র পুস্তক, এটা মানুষকে উত্তম চরিত্রের অধিকারী তৈরি করে। সারা জীবন কোরআন পড়ে তারা কিন্তু ভালো মানুষ হইতে পারে নাই। এবং তারা মনে করে পাঠ্যপুস্তকের এই শরীফার গল্প এইটা পড়ে সবাই হিজড়া হয়ে যাবে, সমকামী হয়ে যাবে। নানান ধরনের আজগুবি কেচ্ছা কাহিনী এবং তাদের গোঁড়ামির যে পুস্তকগুলো রয়েছে সেগুলো থেকে তারা আসলে এই মানে উল্টাপাল্টা কথা তারা শেখে। দেখুন, এটা যে কেউ বুঝতে পারে যে আমার কি অভিব্যক্তি, আমার কাকে ভালো লাগবে, সেটা আসলে অন্য কেউ আমাকে প্ররোচিত করতে পারবে না। আপনি স্ট্রেট হইলে আপনাকে কখনোই সমকামী বানানো যাবে না। বরং সমকামিতা যে একটি স্বাভাবিক বিষয় সেটা বোঝানোর চেষ্টা করা হয়, তাদের উপরে আপনি ঝাঁপাইয়ে পড়েন না। দেখেন, যখন বিধবা বিবাহ বা সতীদাহ যখন সমাজে প্রচলিত ছিল এবং এই সতীদাহ বন্ধের জন্য ডাক দেওয়ার পরে সবচেয়ে বেশি বিরোধিতা করেছিল কিন্তু এই যে বর্তমানে যে ধর্মান্ধগুলো দেখতেছেন, এরকম ধর্মান্ধরা। তারা মনে করতো যে না, ওইটাই ঠিক, সতীদাহ ঠিক, বিধবা বিবাহ এটা করা যাবে না, এই ধরনের নানান ট্যাবুতে তারা জর্জরিত ছিল। এখনও তারা সমকামীদের ব্যাপারে তাদের যে পূর্ণ অধিকার রয়েছে সমাজে বাঁচার, তাদের যৌন আকাঙ্ক্ষা যেরকমটাই সেটা তারা প্রকাশ করতে পারবেন, তাদের এই সমাজে অধিকার রয়েছে, এটা তারা কোনোভাবেই দিতে চায় না। ফলাফল কি? তারা কিভাবে এই চূড়ান্ত সত্যকে তারা প্রত্যাখ্যান করবে? গায়ের জোরে কি সম্ভব? সম্ভব নয়। তারা তাদের নির্বুদ্ধিতা দেখাচ্ছে। আর এই ছাগুটা, সে তো বারবার বিভিন্ন জায়গায় মানে ডিজিটাল ধর্ম ব্যবসা করে বেড়াচ্ছে এবং করবে। কয়েকদিন পরে তাকে মানুষ ভুলে যাবে, কিন্তু ইতিহাসে কিন্তু তারা এই হিসেবে পরিচিত থাকবে যে তারা সমাজ পরিপন্থী কাজ করেছিল, পড়াশোনা করেছে বিদেশে, কিন্তু তারা শিখতে পারেনি কিছু, মিথ্যাচার করেছে। যেমন কুখ্যাত রাজাকার সাইদি বাংলাদেশে মানে বিভিন্ন দেশে ঘুরে এসে সেই দেশগুলো সম্পর্কে বিদ্বেষ ছড়াতো। আব্বাসি, গাবগাসি সহ বহু এই ধরনের ভণ্ডরা এই কাজগুলো করেছে এবং তারা এটি প্রমাণিত হয়েছে 1990 হুজুরের মতো যে তারা রকেটে চড়ে না, চাঁদে ফাটল দেখা গেছে আজারে যেরকম বলেছিল, এটা এখন মানুষ বোঝে যে এটা মিথ্যাচার। নীল আর্মস্ট্রং ইসলাম গ্রহণ করেছে, এটা মিথ্যাচার বোঝে। ফেরাউনের গল্প এখন মানুষ বোঝে। সমকামীদের প্রতি যে বিদ্বেষ, তথাকথিত নবী লুতের উদাহরণ টেনে তারা যেটা বলতে চায়, এইটাও যে একটা নির্বুদ্ধিতা, সেটিও প্রমাণ হবে। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আমি অনুরোধ করবো আপনারা সমকামীদের পাশে দাঁড়ান, তাদের অধিকার সুনিশ্চিত করার জন্য ভূমিকা রাখুন এবং সোশ্যাল মিডিয়ায় এই যে প্রফেশনাল ফিলোসোফার
আমি একজন পেশাদার দার্শনিক। I am a philosopher. আমি একজন পেশাদার দার্শনিক। I am a philosopher. আমি একজন পেশাদার দার্শনিক। I am a philosopher.
বা এই যে হেদু ছাগু দেখতে পাচ্ছেন, মহাদেব শিবকে বিয়ে করেছে বা শিব মহাদেবকে বিয়ে করছে।
আমি একজন হিন্দু ধর্মাবলম্বী, এটিকেও কেউ সমর্থন করি না, কারণ একটা ছেলে হয়ে কখনো একটা ছেলেকে পছন্দ করা এটা হইতে পারে। এটা মহাদেব, আমাদের মহাদেব শিবকে বিয়ে করেছে, রাম সীতাকে বিয়ে করেছে।
তো আমাদের ধর্মেই বলা আছে, আমাদের বেদ, আমাদের গীতায় বলা আছে, আমাদের মহাদেব শিবকে বিয়ে করেছে, রাম সীতাকে বিয়ে করেছে, আমাদের মহাদেব শিবকে বিয়ে করেছে, আমাদের মহাদেব শিবকে বিয়ে করেছে, আমাদের মহাদেব শিবকে বিয়ে করেছে।
এই ধরনের নির্বোধদের নির্বুদ্ধিতা সম্পর্কে আপনারা স্পষ্ট হবেন দিনে দিনে। এই নির্বোধদের কথায় কান দেবেন না, এরা সমাজের জন্য ভয়ঙ্কর ব্যক্তি। এদের আইডেন্টিফাই করুন এবং এদের সুচিকিৎসা দিন, যেন তারা এই সমাজের সত্য এবং বাস্তবতার সাথে পরিচিত হতে পারে, তারা যেন এই সমাজে বিষ ছড়াতে না পারে। আবার দেখা হবে খুব শীঘ্রই। আজকের মতো এখানেই বিদায়।